হরে কৃষ্ণ। বৈচিত্র্য, বৈচিত্র্য মানে কি যে না, এই পৃথিবীতে সবকিছুই কি খুব একটি বিশেষ নিয়মে পরিচালিত হচ্ছে। যখন আমরা ওই নিয়মটা বুঝতে না পারি তখন তাকে বৈচিত্র্য বলি বা আশ্চর্যকর বিষয় বলি। ঠিক যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে কি রয়েছে না, মেঘে, আকাশে মেঘ রয়েছে। তো মেঘ থেকে কি হচ্ছে না, মেঘ থেকে বৃষ্টি হচ্ছে। যে সময় আমরা বুঝতে পারতাম না যে মেঘ থেকে কিভাবে বৃষ্টি হয়, তখন আমরা কি না, এটি একটি আশ্চর্যকর বিষয় যে আকাশ থেকে জল পড়ছে, হ্যাঁ, এটা আমরা না বুঝতে পেরে আশ্চর্যকর বানিয়ে দিতাম। কিন্তু এখন আমরা কি বুঝতে পারছি না, এই মেঘ কিভাবে নদী বা সাগর থেকে জল বা পানি বাষ্পীভূত হয়ে আকাশে উঠছে এবং তার থেকে কি বৃষ্টি হচ্ছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রাকৃতিক সৌন্দর্য কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আপনারা উপভোগ করুন ভগবানের এই অপ্রাকৃত যে সৃষ্টি রয়েছে। ভগবান সবকিছুই হচ্ছে গিয়ে অপ্রাকৃত, এবং ভগবানের যে কত সুন্দর যে প্রকৃতি, কত শক্তি, ভগবান কত শক্তিশালী, কত বুদ্ধিমান, কত বেশি সুপ্রিম গড হেড হলে এরকম প্রকৃতি সৃষ্টি করতে পারে এবং অনেক বৈচিত্র্যময় কিছু করতে পারে। হরে কৃষ্ণ, হরি বল।